চললাম ভাই কেন আর একটু খেয়ে যা না বল বাড়াতে অনেক মাল ডালা হয়ে গেছে একটু বেশি লোড হয়ে গেলে বাড়া নেতিয়ে যাবে চুপ গুড মর্নিং চুপ চল পানু আজ আমি তোর বাড়িতে গিয়ে শোব কেন বাড়া একলা হ্যান্ডেল মারতে মারতে কি হাত ব্যথা হয়ে গেছে কাঙ্কি ছেলে তোর মুখে বাড়াটা কি এমন ফায় করবো সেদিন দিন তোর মুখে গান মেরে দেব ঝগড়া থা ভাই দিনের বেলাতে ঝগড়া করিস ঠিক আছে রাত্রের বেলাতেও তো তোদের ঝগড়া কি ভুল বললাম বাড়া চুপ চুদির ভাই চুপ আর একটা কথা নয় বাড়া নন্টে চল ভাই চল আমার বাড়ি চল দেখছি আমি ঘুমাবো যদি ভালোবাসা যেন উদলি উঠছে এই খানকির জন্য এই গুড মাইনটা এত বার বেড়েছে ना बा किचु ना ठीक है तुम शुए पड़ो हमें ओके खुजे नहीं आसि पाले ओके मेरे नय गाड़े तेल माखे नहीं आसब कम भातार बोले कथा लेकिन ये साला कर क्या रहे है यहाँ पे

দেবো নাকি ক্যাঁত করে লাথি মেরে সব বের করে তুই যা কর একবার শুধু আমার কথা শুনে দেখ তারপরে বুঝবি এখানে চলছে ঠিক আছে চল তবে সামনের দরজা দিয়ে নয় পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব কেন পিছন দিক দিয়ে কেন সামনে দিয়ে গেলে মানে কি হবে ওরে খানকির ছেলে সামনে দিয়ে গেলে দেখতে পেয়ে যাবে আমাদের আর যদি পিছন দিক দিয়ে যাই তাহলে জানালা দিয়ে ও মেরে দেখতে পাবো কোন গুদমানি এত রাত্রে এখানে এসে পক পক করছে হ্যাঁ ঠিক বলেছিস চল তাহলে

রাধু বলে এখানে এসে পক করছিস দিলিম দা দিলিম দাটা কাউকে বলুন না না হলে মারা আমি ধনে পানে মারা যাবো খানকির ছেলে তুই ধনে পানে মারা যা বা বার মাথা উঠকে মারা যা সেটা নিয়ে আবার কোনো জয় আসে না কিন্তু তুই বউ আমাকে ধোকা দিচ্ছিস মেস করেছি মারা ওই মা আমাকে সুখ দিতে পেরেছে মারা সুখ কিসে সুখ লাউ না যদি ভয় আবার তোর পক পক করার হচ্ছে হ্যান্ডেল মেরে নে তাই বলে তুই দারা খানকি ছেলে তোর বউকে আমি সব বলবো শোন একদম চুপ করে থাকবি হ্যাঁ হ্যাঁ কি এত বড় কথা আমি এখনই গিয়ে বলবো তুমি এই মেয়েটি সর্বনাশ করতে এসেছিলে মানে বলবো তুমি এই মেয়েটিকে জোর করেছিলে পক পক করার জন্য আর আমি চিৎকার শুনে ঠিক সময় এসে পড়ি না হলে সব শেষ করে দিতে তুমি কাটকি চলে তোর এই কথা বলতে লজ্জা লাগলো না আমিও বলবো চুপ মাগি ঘটি মেরেছিল ঠিক হয়েছে তোদের পকপক করতে দেখে নিয়েছে এবার আমিও গিয়ে বলবো সবাইকে তোদের পক কথা তবে এখান ছেলে সোনা চলো গুড মর্নিং গাড়ে কাপড় খুলে কেলাই সুদির ভাইয়ের জন্য তোমার কুটকুটটাও কমলো না আমার ছাও মিটলো না তোরা মারবি আমাকে না আই তোর গাড়ে গিট বেঁধে দেবো আর ওই মাগির গাড়ে পুই মেটুলি ছিঁড়ে নেবো বাড়ি থেকে ভাই

এ কি বড়া আমরা এখানে এলাম কি করে নন্টে এই নন্টে এ কি রে পানু আমরা কোথায় এ বড়া আমাদের নিশিতে আবার টেনে নিয়ে আসেনি তো দূর ছুদি ভাই বলেই বড়া ভূত নিশি কেন বড়া অন্য কিছু তো হতে পারে এ হ্যাঁ হ্যাঁ আমার একটু একটু মনে পড়ছে আমরা এখানে শব্দ শুনে এসেছিলাম আর এসে দেখি কেলের বাপ পক পক করতে গিয়ে ধরা পড়েছে এই তাহলে তো এখনই কেলে কি গিয়ে বলতে হবে কথাটা বাড়া ঘুম থেকে উঠতে না উঠতেই চুদির ভাই বাড়া চুল কাছে খবর নেওয়া চলবে আগে চল বিষ্ণুর দোকানে একি বৌদি তুমি তোমার দাদার শরীরটা বিশেষ ভালো না কাল অনেক রাত করে বাড়ি ফিরেছে তাও এত রাত পর্যন্ত কাজ করে কেন ভারত তো করিওকে কিন্তু কী শুনে কার কথা ঠিক আছে আগে একটা বালের চা দাও এক কাপ কেন আমার কই বাপের বাড়া খা চা ভাই কালকে রাতে অত বালকে হলো না মানে তোর বাবা কে হ্যাঁ তোর বাবা কি আমার বাবাকে কে ইদুর ভাই তোর বাবাকে কে কি বলবি তো মনে হয় ওর বাবাকে এ পুলিশে ফোন মেরে নিয়ে চলে গেছে এই তুই ঘুরে কিসের নোংরা কথা বলছ যাও এখান থেকে যাও এ বড়া ও যেন বড়া ধোয়া চিড়ে ভিজা যে মাগে একজনকে কে ছেড়ে দুজনকে নিয়ে পকপক করায় সে আবার নোংরা কথা তোলাচ্ছে আরে এই যে ছুদি ভাই তুই লেওটা কি করে জানলি যে আমার বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে এতে জানা অজানার কি আছে কালই তো আমরা দেখলাম বিষ্টু হাতে নাতে তোর বাপকে ধরেছে ধরেছে মানে তোর বাপ কাল রাতে একটা মেয়েকে জোর করে পপ পক করার চেষ্টা করছি কিন্তু সেই সময় বিষ্টু এসে তাকে ধরে কি হলো কোথায় যাচ্ছিস পুলিশের কাছে কেন আমার বাপকে বেশ করে যাতে কেলিয়ে গানের ছাল তুলে নাই সেই কথাই বলতে যাচ্ছি বৃষ্টি কোথায় রেলটা ওর নাকি শরীর খারাপ তাই জন্য বউ দেশে দোকান চালাচ্ছে হ্যাঁ সে কি রকম দোকান চালাচ্ছে আর কি দেখে দোকানে খোদ্দের আসছে তা আমার ভালোভাবে জানা আছে সেরা ঘুম হলো ভাই এই দিলাম অনেক দেরি হয়ে গেলো তাড়াতাড়ি না গেলে কেলের বাপকে পোঁদ মেরে ঢাক করে দেবে তুই ও তোমরা করা আপনি যাকে লকাপে পুড়েছেন এই ছেলেটি তারই ছেলে ওয়া থু বড় এইরকম বাজে চুদা তোমার বপ ঝুঁ ঝিউ ছি সেইটা বলতে এসেছি জ্ঞান নাচনা বুড়োকে বেশ করে খেলাম খেলিয়ে গানের ছাল তুলে নাও আর কেলাতে লাগবে না কেন আর খেলা লাগবে না কেন ওকে কোটে তোরা হয়েছিল একটি নিজ মেয়েকে একলাপে রেপ করার দায়ে আদালত ওর বিছুতে হাতুড়ি মেরে মেরে ফেলার হুকুম দিয়েছে সে কি আমি তাহলে আর আমার বাবাকে দেখতে পাবো